আপনাদের সম্মুখে পড়েছিলাম 27 পারা সূরা হাদীদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে। কার কথা বললেন? জি না, আমার নবীজির কথা বলেছেন। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কে বললেন? আমার আল্লাহ পাক আমার নবীর কথা বলেছেন। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা নবীকে মহব্বত করো। আমার নবী মুস্তাফা বলেছে, ওগো আমার উম্মত উম্মতানেরাও, তোমাদের বাড়ির বাপ মার সেবা করো। আমার নবীজি বলেছে, যারা বাপ মাকে সেবা করেছি তারাই বাবাজি মরার পরে জান্নাতি হয়ে গেছে। এ বাবা, আপনাদের কাছে একটা ঘটনা তুলে ধরবো। এ বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আমার নবী মুস্তাফা বাবা একদিন আপনার এই এত টাকা দিলে পর ওয়াজ এটা দিয়ে রাখেন বাবা যে মুসলমানরাও, আমার নবী মুস্তাফা তিনি আপনার সাহাবীদেরকে নিয়ে একটা কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। বাবা, আমার নবী মুস্তাফা একটা কবর দিকে তাকালেন, আবার গাইবের সংবাদদাতা নবী সাহাবীদেরকে বলতো, জগো আমার সাহাবীরাও, আমার শত শত আল্লাহর কাছে হাত তুলে দাও। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে বাবা হাত তুলেছেন। হাত তোলার পরে আমার নবীজি বলতেছে, বলে আল্লাহ গো, একটা ব্যক্তির কবরে আযাব হতেছে, ওগো আল্লাহ আপনি আযাবটাকে বন্ধ করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার হাবিব, হাবিব, আজকে আপনার হাতে দোয়া কবুল করব না। আমার নবীজি বলতে, গো রব্বুল আলামিন, আপনি আমাকে তৈরি না করলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে তৈরি করতেন না। ও গো রব্বুল আলামিন, আমি যখন আপনার কাছে দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল করে নিয়েছেন। ওগো আল্লাহ, আজকে কেন দোয়া কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার হাবিব, যেই ব্যক্তির জন্য আপনি দোয়া করতেছেন ওই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তিনার মা যতক্ষণ ক্ষমা না করবে জীবন ও কবরের আযাব বন্ধ হবে না। এ বাবাজি মুসলমান, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, যে ছেলেটা কবরে শুয়ে আছে তার কি আম্মা জান বেঁচে আছে নাকি? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, হ্যাঁ তিনার আম্মা জান বেঁচে আছি, চলো যাই ওই বুড়িমার কাছে যাই। আবার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা ওই বুড়িমার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বুড়িমা আমার নবীকে দেখার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার তো কপাল খুলে গেছে। আমার নবীজি বলতেছে, এ বুড়িমা, তোমার একটা সন্তান ছিল, তোমার একটা সন্তান ছিল, ওগো বুড়িমা সে সন্তান মারা গেছে। ওগো বুড়িমা, আপনার সন্তান কি অন্যায় করেছে? বুড়িমা বলতেছি, বলো গো হুজুর, আমার সন্তান আমাকে এতটাই কষ্ট দিয়েছে, আমাকে এতটাই দুঃখ দিয়েছে। ওগো দয়াল নবীজি, আপনাকে আমি বলতে চাই গো নবী, আমার বেটাকে যখন গর্ভে আমি রেখেছিলাম, আমি যখন মাঘ মাসে যখন আমার বেটাকে দুনিয়াতে জন্ম দিলাম, ঠান্ডা রাত্রিতে বেটাকে নিয়ে যখন ঘুমাতাম, বেটা যখন ডান দিকে পেশাব করে দিত, আমি মা জননী বেটাকে তুলে বাম দিকে ঘুমাতে দিতাম। বাম দিকে যখন পেশাব করে দিত, আমি মা জননী আমার জায়গাতে শোয়াতাম। আমার জায়গাতে যখন আমার বেটা পেশাব করে দিত, ওগো নবীজি, আমি মা জননী ভিজাতে সারা রাত্রি পার করে দিয়েছি, বেটার জায়গা দিয়েছি বুকের উপরে। ওগো নবীজি, ওই সন্তান বড় হওয়ার পরে কাল্লাগ্নির পাল্লাতে পড়ে আমাকে এক মুঠো ভাত খাতে দেয় না, আমাকে মারধর করে, আমার কথা মতো চলে না। ওগো নবীজি, ওই সন্তান মারা গেছে তো ঠিক হয়েছে, আমি তো এত দুঃখ কষ্ট বেদনা নিয়ে আছি গো নবী। আমার নবীজি বলছো গো বুড়িমা, এই কথা বলবেন না, কোন মা যদি সন্তানের জন্য বদদোয়া করে দেয়, জীবন তো জান্নাতে দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। আমার নবীজি বলছেন, ও বুড়িমা, আপনার সন্তানের কবরের আযাবটা দেখবেন, চলেন। আমার নবীজি বুড়িমাকে নিয়ে তার সন্তানের কবরের কাছে গেলেন। সন্তানের কবরের কাছে যখন বাবাজি যাওয়া, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজি আল্লাহর কাছে হাত তুলে বলতেছেন, ও গো রব্বুল আলামিন, এই বুড়িমা তার সন্তানের কবরের কাছে দাঁড়িয়ে আছি, ও গো আল্লাহ, আপনার কাছে একটাই দোয়া চাই, এই বুড়িমাকে তার সন্তানের কবরের আযাব দেখার শক্তি কানা দিয়ে দিন। বাবাজি মুসলমান, আমার নবীজি বলছে, বুড়িমা তোমার সন্তানের কবরের দিকে তাকাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সুরাবানিকেরাও, বুড়িমা যখন তার সন্তানের কবরের দিকে তাকিয়েছি, বেটা বাবা দাও দাও করে আগুনে বাবা জ্বলতে আছে রে বাবা। মামা করে চিৎকার করতেছে, ওগো মা জননী, আপনার সঙ্গে অন্যায় করে ভুল করেছি, ওগো মা জননী আপনার কথা মতো চলেনি, ওগো মা আপনি আমাকে ক্ষমা করে দিন। মা জননী চোখের পানি ফেলায় বলছো, গো দয়াল আমার সন্তানকে যেদিন আমি দুনিয়াতে জন্ম দিয়েছিলাম সেই দিন তো একটা কষ্ট হয়েছিল, সেই দিনকার কষ্টের চেয়ে গো নবী আজকে আমার বেটা কবরের ভিতরে দ দ দ দ করে আগুনে জ্বলতে আছে গো নবী। ও গো নবীজি, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। বাবাজি, মা জননী যখন বেটাকে ক্ষমা করলেন, বেটার কবরের আযাব মাফ হয়ে গেল। তাহলে বলুন, বাপ মাকে কারা ভালোবাসেন হাত তোলেন। ভাইরে, যার মা নাই, আচ্ছা মার জন্য কি কান্না বের হয় না? জি, মা নাই, বাবা নাই, যেই বাবা আপনাকে দুনিয়াতে কত কষ্ট করে মানুষ করেছে, যেই মা আপনাকে দুনিয়াতে দুনিয়ার মুখ দেখিয়েছে, মায়ের স্তনে দুধ পান করে আপনাকে বড় করেছে, আর যুবক ছেলেরা বাপ মাকে এক মুঠো ভাত দিতে পারে না। নাকি বলছে? আচ্ছা, বাপ মাকে এক মুঠো ভাত দিলে কি আপনার বাড়ি ভাত কমে যাবে? জি, আমরা হয়েছি বাবা এখন বিবির পাগল আনে, বিবি যেটা বলে সেটাই করি আমরা, ঠিক না বাবাজি? তবে একটাই কথা বলি, মাকে মার জায়গাতে রাখুন, বিবিকে বিবির জায়গাতে রাখুন, বাবাকে বাবার জায়গাতে রাখুন, ভাইকে ভাইয়ের জায়গাতে রাখুন। বাবা যে মুসলমান দেখবেন মরার পরে জান্নাতি হবেন, এ ঠিক না? তাই বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ওই বুড়িমা বলতেছে, বলো গো নবীজি, নবীজি আমার বেটাকে দিল থেকে মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, আপনাদেরকে বলতে চাই ভাই, এটা তো বাবা আযাবের কথা শুনলেন। বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা বাপ মার সেবা করে তারাও বাবাজি জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।